আবারও মালয়েশিয়ায় আটক প্রবাসী অভিবাসীরা। এইবার পেনাং রাজ্যে অভিযান চালিয়ে বাংলাদেশি সহ একষট্টি জনকে গ্রেফতার করেছে ইমিগ্রেশন বিভাগ। পাসপোর্ট নেই, ভিসা নেই, অবৈধ অবস্থানে থাকার অভিযোগে তাদেরকে আটক করা হয়। কি ঘটেছিল সেই রাতে, কারা ধরা পড়েছে, সব জানুন আজকের রিপোর্টে। মালয়েশিয়ার পেনাং রাজ্যে ইমিগ্রেশন বিভাগের অভিযানে বাংলাদেশি সহ একষট্টি জন অভিবাসীকে আটক করা হয়েছে। রবিবার চার মে রাতে দুইটি পৃথক স্থানে এই অভিযান পরিচালনা করা হয়। পেনাংয়ের কোমতার কমপ্লেক্সের দ্বিতীয় তলা এবং বাটারওয়ার্থের পেনাং সেন্ট্রাল বাস টার্মিনালের প্রথম তলায় অভিযান চালায় ইমিগ্রেশন অফিসাররা। এই সময় দুইশো ছাব্বিশ জন বিদেশির কাগজপত্র পরীক্ষা করা হয়, যার মধ্যে একচল্লিশ জন পুরুষ ও বিশ জন নারীকে অভিবাসন আইনের আওতায় আটক করা হয়। পেনাং রাজ্য ইমিগ্রেশন পরিচালক নূর জুলফা ইব্রাহিম এক বিবৃতিতে বলেন, আটকদের মধ্যে রয়েছেন পঁয়ত্রিশ জন মিয়ানমারের পুরুষ ও তেরো জন নারী, সাতজন ইন্দোনেশিয়ান নারী, পাঁচজন বাংলাদেশি পুরুষ এবং একজন পাকিস্তানি নাগরিক। তিনি আরও জানান, পেনাংয়ে অবৈধ অভিবাসীদের শনাক্ত করতে এ ধরনের অভিযান নিয়মিত চালানো হবে এবং আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।